হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব মেয়োনিজ। তবে এক গাদা তেল দিয়ে কিন্তু আজকের মেয়োনিজটা তৈরি করছি না, মাত্র 2 টেবিল চামচ তেল দিয়ে কিন্তু দারুণ মজার পারফেক্ট এরকম একটা মেয়োনিজের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মেয়োনিজের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ ডিম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের মেয়োনিজটা আমি কাঁচা ডিম দিয়ে তৈরি করছি না, সেদ্ধ ডিম দিয়েই তৈরি করছি। ডিমটা যাতে সুন্দর মতো ব্লেন্ড হতে পারে দ্রুত, তাই এই ডিম দুইটাকে আমি একটা ছুরির সাহায্যে একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। চিনি দিয়ে দিয়েছি এখানে আধা টেবিল চামচের মতো। সেই সাথে 1/4 টিস্পুন দিয়ে দিয়েছি লবণ। কালো গোলমরিচ আধা ভাঙা করে এখানে ব্যবহার করেছি 1/4 টিস্পুনের মতো। সেই সাথে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ। রসুনটা এরকম কুচি করে নিয়েছি যাতে করে দ্রুত ব্লেন্ড হয়ে যায়। আর এখানে আধা টেবিল চামচের মতো আমি ব্যবহার করেছি। লেবুর রস দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। লেবুর রসটা হাতের কাছে না থাকলে কিন্তু সাদা সিরকাটাও ব্যবহার করতে পারবেন। এই মেয়োনিজটা তৈরি করতে আমার মাত্র 1 মিনিট সময় লেগেছে। কয়েক সেকেন্ড ব্লেন্ড করে ব্লেন্ডারটাকে অফ করে এভাবে থামিয়ে থামিয়ে আমি এটাকে সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। আর মাঝে কিন্তু আমি একবারও ঢাকনা খুলিনি, আর এটাকে কিন্তু ঢাকনা খুলে নেড়েচেড়ে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ব্লেন্ডারটাকে থামিয়ে থামিয়ে 1 মিনিটের মতো একটু ব্লেন্ড করে নিলেই কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা ঠিক কতটা পারফেক্ট আর স্মুথ হয়েছে। মেয়োনিজটা ব্যবহার করে কিন্তু গত পর্বেই আপনাদের সাথে আমি কোনো রকমের চিজ ছাড়াই একটা পিৎজার রেসিপি শেয়ার করেছিলাম। এটা কিন্তু আপনারা শর্মা তৈরিতে, বিভিন্ন ধরনের স্ন্যাক্সের সাথে, যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। যারা কাঁচা ডিম খেতে পছন্দ করে না বা কাঁচা ডিমের মেয়োনিজটাকে অস্বাস্থ্যকর মনে করেন, তারা কিন্তু চাইলে এইভাবে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই মেয়োনিজের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।